আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক ও আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, কথা বলছি আমি DM Rafiqul Islam, Ideal Overseas Education থেকে। Ideal Overseas Education UK, USA, Canada, Australia, New Zealand সহ পৃথিবীর বিভিন্ন দেশের স্টুডেন্ট ভিসা প্রসেস করে থাকে। আজকে আপনাদের সাথে কথা বলবো আমেরিকার স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে ফেসবুক তথা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট নিয়ে। স্পেশালি যারা আমেরিকাতে নন ইমিগ্রেন্ট ভিসা আবেদন করার চিন্তা ভাবনা করছেন, নন ইমিগ্রেন্ট ভিসা বলতে DS 160 category, F1, F2 এবং অন্যান্য ক্যাটাগরি B1, B2, tourist visa বা বিজনেস ভিসা যারা আবেদন করবেন, তাদের DS 160 অ্যাপ্লিকেশনে অবশ্যই ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিতে হবে। আপনি যদি এই সোশ্যাল মিডিয়াগুলাইতে বা ফেসবুকে আমেরিকার বিরুদ্ধে কোনো কথাবার্তা বলে থাকেন, কোনো নিউজ শেয়ার করে থাকেন যেটা আমেরিকার ফরেন পলিসির এগেনস্টে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেকশন হতে পারে। তাই আপনাদের সকলের প্রতি পরামর্শ থাকবে, যারা আমেরিকার student visa, tourist visa, business visa যেই ক্যাটাগরি আবেদন করেন না কেন, আপনার সোশ্যাল মিডিয়া কিন্তু ভেরিফিকেশন করার পরেই আমেরিকার গভর্নমেন্ট আপনাকে ভিসা ইস্যু করবে। তাই আপনার সোশ্যাল মিডিয়াতে এমন কোনো তথ্য দিবেন না, এমন কোনো ইনফরমেশন শেয়ার করবেন না যেটা DS 160-র সাথে মিল নাই অথবা আমেরিকার সরকারের এগেনস্টে যায়, এই ধরনের কোনো নিউজ বা কোনো তথ্য দিবেন না। এই বিষয়ে সতর্ক থাকবেন। আগামী 2026 সেপ্টেম্বর সেমিস্টারটি খুবই সামনে। আশা করা যাচ্ছে বাংলাদেশি প্রচুর স্টুডেন্ট ভাই বোনেরা আমেরিকাতে পড়াশোনা করার জন্য আবেদন করবেন। তাদের সোশ্যাল মিডিয়া ব্যবহারে এখনই সতর্ক হতে হবে এবং আমেরিকার সরকারের বিরুদ্ধে কোনো কথাবার্তা বলবেন না। আপনাদের সকলের প্রতি রইল শুভকামনা।